আসসালামু আলাইকুম এভরিওয়ান, SUMAYA AHMMED চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে হচ্ছে ব্লগটা শুরু করব সকালে নাস্তা দিয়ে। তো এই যে রুটি বানিয়ে নেওয়া হয়েছে, আর আলু ভাজি দিয়ে আজকে রুটি খাবো। ডিম আজকে খাবো না, কারণ কালকে হচ্ছে ডিম খাওয়া হয়েছে দুটো, এই জন্য আজকে খাবো না। তো রুটিগুলো কিন্তু হচ্ছে বড় বড় করে বানিয়ে নেওয়া হয়েছে, যাতে একটা রুটি খেলেই হচ্ছে পেট ভরে যায়, দুইটা রুটি খাওয়ার দরকার না হয় আর কি। তিনজন সদস্য আমরা পরিবারের, তিনজনের জন্য তিনটা রুটি বানিয়ে নেওয়া হয়েছে। আর এখানে হচ্ছে মজাদার মুচমুচে করে আলু ভাজি করে নেওয়া হয়েছে। তো সকালের হচ্ছে নাস্তাটা শেষ করলাম আলু ভাজি রুটি দিয়ে। আর এখন হচ্ছে কফি খাবো। আমি প্যাকেটের হচ্ছে এই ইনস্ট্যান্ট নেসক্যাফের যে কফিটা, এই কফিটা খাই। তো এর মধ্যে তো হালকা সুগার দেওয়ার থাকে, তো আমি হচ্ছে চিনি ছাড়াই হচ্ছে খাওয়ার চেষ্টা করি সবসময়। আর অল্প করেই নিই, কারণ একটু বেশি নিলে তিতা তিতা লাগে আমার কাছে, এই জন্য আমি অল্প করেই নিই। আর এর মধ্যে আমি এক চা চামচ পরিমাণ হচ্ছে গুঁড়ো দুধ অ্যাড করি। তারপরেও যেহেতু এর মধ্যে এটাই হচ্ছে থ্রি ইন ওয়ান, দুধ, চিনি, তারপর হচ্ছে কফি সব কিছুই দেওয়া থাকে, তারপরেও আমি এক চা চামচ গুঁড়া দুধ নিই। আর আমি নেসক্যাফের এই কফিটা খাই, আমার খুব মানে এটা খেলে আমার মনে হয় ইনস্ট্যান্ট একটা হচ্ছে এনার্জি বাড়ে। কফি আমার খুব ভালো কাজ করে, মানে একবার খেলে আমার মনে হয় তিন চার ঘন্টার মতো রিফ্রেশমেন্ট কাজ করে। আগে যখন মানে পড়াশোনা করতাম, তখন ভার্সিটিতে পড়তাম বা এক্সাম যখন থাকতো, তখন আমি সবসময় কফি খেয়েই রিফ্রেশমেন্টটা আসলে রাখতাম। আর এই যে দেখেন আজকে কি পরিমাণ বৃষ্টি হয়েছে, পাশে হচ্ছে কনস্ট্রাকশনের কাজ চলছে, তো পুরাটা হচ্ছে দেখাতে পারলাম না। এখানে পাশে অনেক বড় একটা বিল্ডিং হচ্ছে, তো এখান থেকে যতটুকু পেরেছি বৃষ্টি ক্লিপ নেওয়ার চেষ্টা করেছি আর কি। আজকে প্রচুর বৃষ্টি হয়েছে, বৃষ্টি হয়েও কোনো লাভ হয়নি। ওয়েদার কিন্তু এখনও গরম, মানে বাইরে ফ্যানের নিচে থাকলে ঠান্ডা, মানে ঠান্ডা বলতে হচ্ছে গরমটা কম লাগছে, কিন্তু বাইরে হাঁটাহাঁটি করলে কিন্তু প্রচুর প্রচুর গরম লাগছে। তো ওই বৃষ্টি হচ্ছে আমার খুবই পছন্দ, শুধু আমার না, আমি জানি আপনাদের সবারই খুব পছন্দ, এই জন্য হচ্ছে বৃষ্টির একটা ক্লিপ নিচ্ছিলাম। তারপর এগুলো সব কিছু শেষ করে এখন দুপুরে লাঞ্চের জন্য ফিরে আসলাম। তো আজকে দুপুরে লাঞ্চের জন্য করে নিব হচ্ছে কচু ভর্তা, মুখী কচু যেটাকে বলে, এটা আমরা কি হচ্ছে মুখী কচু বলি, ছোট ছোট কচু। ভাতে ভর্তা দিয়েছিলাম, এখন একটু ঝাল ঝাল করে আমি সবসময় শুকনা মরিচ একটু হচ্ছে পেঁয়াজ, মানে ফ্রেশ পেঁয়াজ, শুকনা মরিচ এবং সরিষার তেল একটু বেশি করে দিয়ে এই কচুটা ভর্তা করার ভর্তা করি। এতে করে কিন্তু হচ্ছে কচু ভর্তাটা খুবই মজা হয়। মানে এই কচুর সিজনে দেখা যায় যে হচ্ছে প্রায় দিনই কিন্তু কচু ভর্তাটা খাওয়া হয়। তো এই যে দেখেন ভর্তাটা করে নিয়েছি। আর হচ্ছে আজকে রান্না করা হয়েছিল গরুর বট, বা হচ্ছে বা যেটাকে বলে গরুর ভুঁড়ি। এটা আপনারা কারা খান বা খেতে পছন্দ করেন একটু কমেন্ট করে জানাবেন। অনেক আপুরা কিন্তু হচ্ছে গরুর বট খান না, আমি জানি, কিন্তু আমার খুবই ভালো লাগে, আমরা সবাই খাই। এর মধ্যে একটু ছোট ছোট করে আলু দিয়েছি। কালকে রান্না করা হয়েছিল, অনেক রান্না করা হয়েছিল, তো মোটামুটি এটুকু ছিল। আজকে এগুলো দিয়েই হচ্ছে লাঞ্চ সেরেছি।
আর এখানে বিকালে নাস্তার জন্য বানিয়ে নিচ্ছিলাম আমি সিঙ্গারা। তো এই যে সিঙ্গারার কিন্তু হচ্ছে আলু খুব সুন্দর করে আমি ছোট ছোট টুকরো করে আলু ভেজে নিয়েছি সব মশলা দিয়ে। আর এখানে সিঙ্গারা বানাই কিন্তু অলরেডি একটা একটা করে রেডি করে রেখেছি। বানানোর প্রসেসটা দেখাইনি, কারণ একটা ভিডিওতে দেওয়া আছে, এই জন্য এক্সট্রা করে আর হচ্ছে দেখাইনি। আর এখানে সিঙ্গারাগুলো ভেজে নিচ্ছিলাম বানাই। সন্ধ্যার মানে একটু তাড়াতাড়ি তাড়াহুড়োই করছিলাম, মাগরিবের নামাজ পড়া লাগবে, আবার মাগরিবের নামাজের জন্য হচ্ছে যত তাড়াতাড়ি পেরেছি করে নিয়েছি। এই জন্য আর কি হচ্ছে সিঙ্গারা কীভাবে বানালাম বা হচ্ছে আলু কীভাবে ভাজি করলাম ওগুলো আর কিছু দেখানো হয়নি। তো এই জাস্ট শুধু বানিয়ে ভাজি করে নিচ্ছিলাম সিঙ্গারা ওগুলাই, কারণ ওই তাড়াতাড়ি করে নামাজ পড়তে হবে, এই জন্য আর কি এত কিছু দেখাতে পারি নাই। তো যতটুকু পেরেছি আর কি ততটুকুই আপনাদের সাথে শেয়ার করেছি। তো ভিডিও দেখতে দেখতে এই পর্যন্ত যারা চলে এসেছেন অবশ্যই কষ্ট করে ভিডিওতে একটি লাইক দেবেন এবং কমেন্ট শেয়ার করার করতে অবশ্যই ভুলবেন না। আর এই যে আমার সিঙ্গারাগুলো কিন্তু সব ভেজে নেওয়া কমপ্লিট। এখানে মোটামুটি অনেকগুলো সিঙ্গারা হয়েছে এবং সিঙ্গারাগুলো কিন্তু অনেক মজা হয়েছে। তো সবাই খেয়ে প্রশংসা করেছে। এভাবে সিঙ্গারা ঘরে বানিয়ে খেতে কিন্তু অত্যন্ত মজা লাগে। তো এগুলা দিয়েই আমরা হচ্ছে চা নাস্তা সেরে নিলাম। তারপর চা নাস্তা মোটামুটি কমপ্লিট করার পরে একটু হচ্ছে বাজারে গিয়েছিলাম। বাজারে গিয়েছিলাম বলতে হালকা পাতলা কিছু কিনতে, তেমন একটা কোনো কিছু কেনা হয়নি। সন্ধ্যা বাজারে খুব একটা ভালো কিছু বসে না, যতটুকু বসে ততটুকু হচ্ছে হালকার পর কিছু কিনে নিয়ে এসেছি। আর এখানে হচ্ছে চা, লেবু চা, রং চা লেবু দিয়ে খাই সন্ধ্যার সময়, উইদাউট সুগার, সুগার ছাড়া সবসময় খাই। সকালবেলা চেষ্টা করি ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে রুটি পরোটা যাই থাক, পাউরুটি কলা যাই থাক খেয়ে হচ্ছে কফি খাওয়ার। আর সন্ধ্যাবেলা যাই হোক নাস্তা খাই, নাস্তা খেয়ে মোটামুটি চেষ্টা করি একটু লেবু দিয়ে চা খাওয়ার, কিন্তু কোনো সময় চিনিটা খাই না, চিনিটা সবসময় অ্যাভয়েড করার চেষ্টা করি, চিনি লবণ অ্যাভয়েড করার চেষ্টা করি শরীর সুস্থতার জন্য আর কি। আর হচ্ছে এখানে ওই যে বললাম না যে বাজারে গিয়েছিলাম, বাজারে গিয়ে তেমন একটা কিছু পাইনি। সবজির যে কী পরিমাণ দাম বেড়েছে আসলে বলার মতো না। এই একটা ছোট্ট লাউ, লাউটা কিন্তু ভিডিওতে মনে হচ্ছে অনেক বড়, কিন্তু একদমই ছোট্ট একটা লাউ নিল পঞ্চাশ টাকা। আর এইটুকু হচ্ছে লাউয়ের শাক, এই লাউয়ের শাকটা নিল কিন্তু হচ্ছে চল্লিশ টাকা। এর মধ্যে কিছুই নাই, মানে ভাজি করলে একবেলাও খাওয়া যাবে না। আর কলাও তো হচ্ছে হালি চল্লিশ টাকা, মানে কিছুই হচ্ছে কেনা যায় না, জিনিসপত্রের এত ইদানিং দাম বেড়েছে। আর এখানে নিলাম হচ্ছে বান, কলা নিলাম বান দিয়ে খাওয়ার জন্য। তো এই বানগুলা দিয়ে কলা আমি খেতে খুবই পছন্দ করি। এগুলা দিয়ে ইনশাল্লাহ কালকে সকালে নাস্তা করব বা আজকে রাতে কিছু খা মানে কলা দিয়ে পাউরুটি খাবো বা কালকে সকালে নাস্তা করবো এরকমই। আর এই যে লাউয়ের শাকের যে মুঠাটা, এই লাউয়ের শাকের মুঠা হচ্ছে দেখা যাবে যে ভাজি করলে একবেলাও খাওয়া যাবে না, মানে এত কম। তো এই যে দাম নিল চল্লিশ টাকা। সবজির দামের আসলে অত্যাচারে সবাই অতিষ্ঠ। আর এখানে হচ্ছে ঘর গুছিয়ে পরিপাটি করে রাখছিলাম। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে ভিডিও।